ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলী তখন তিনি ছাত্র মাত্র সবেমাত্র মাত্র লেখাপড়া শুরু করেছেন আসা যাওয়া করেন তবে ব্রেন অনেক ভালো না বিহন ওলাউক না সাবিউন যারা বড় হবে এরা ছোটোবেলায় দরফত দরফর করে যেই পাখি ওরে ওই পাখি দেখবেন খাসার ভিতরে একটা দরফত দরফর আছে না নাই তো সেই জামানের এক লোক ওনার বাড়ি হচ্ছে কুফানগরীতে বউ বউর সাথে আজকে কথাবার্তা বলতেছে একটা রোমাঞ্চকর মুহূর্ত এক পর্যায়ে স্ত্রী বলল আপনার সংসারে আমি জীবনে তেমন কিছু পাইনি এটা মহিলাদের সিরাচরিত কথা কথা বলে ঠিক কিনা এইটা অনেক সময় বইলা ফেলে বুঝ বলে স্বামী বলে আমি কি পাইছি না পাইছি শ্বশুর বাড়ি না পাইছি তোমার কালা এক ফেতনি বিয়ে করছে বউ এমন কালা আফ্রিকান কালারে হার মানায় বউ বলল আমি ব্ল্যাক ডায়মন্ড মানে কালো মানিক তবে যদি আপনি ভালোবাসার নজরে আমার দিকে তাকাইতেন আপনি দেখতেন আমি চাঁদের চাইতেও সুন্দর স্বামী বলল কি বল তিরিশ বছর সংসার করে ভালোবাসার নজরে কি তোমারে তাকাই না তুমি কিসের চাঁদের সাইতে সুন্দর তুমি হলে মেসট কালা স্ত্রী কয় না ভালোবাসার নজরে তাকাইলে আমি চাঁদের চাইতেও সুন্দর স্বামীর মেজাজ খারাপ হয়ে গেল এক পর্যায়ে বললো তুমি যদি চাঁদের চাইতেও বেশি সুন্দর না হও তুমি তালাক কথা একটা বইলা তো ফেস লাগছে সমস্যায় পড়ে গেছে রাত কাটছে কানতে কানতে সকালবেলা ঘুম থেকে ওইটা দেখে হায় হায় যে কালা বউ বিয়ে করছি এ তো কোনো দিন চাঁদের সাথে সুন্দর হওয়া সম্ভব না কাজে কালে বউ চলে যাবে আমি বিচ্ছিন্ন হয়ে যাব এই বুড়া বয়সে কেউ বা বউও দিবে না একা একা জীবনযাপন কিভাবে করব। কথা যেহেতু বলেই ফেলেছি সমাধান দরকার মাদ্রাসার দিকে যাচ্ছে ছোট্ট আবু আনিবা দেখতেছে চাচা মিয়া কানতে কানতে যাচ্ছে তো ডাক দিয়া রাস্তায় জিজ্ঞে দাঁড় করাইলো চাচা কাদেন কেন কই তুমি ছোট্ট মানুষ তোমার কাছে আমার কথা বইলা কি লাভ হবে আমারে তুমি কান্না আর বাড়ায়ও না ডিস্টার্ব দিও না বাচ্চা মানুষ চলে যাও আবু হানিফা বলে চাচা আমি বাচ্চা ঠিক আছে বলেন না দেখি সমাধান দিলে তো দিতে বাড়ি কেন কাঁদেন মুরব্বী দেখ আপনার বোধে মায়া লাগতেছে তো চাচা বাধ্য হয়েছে বলার জন্য অনেক সময় বুড়া মানুষের ছোট্ট নাতিরা দইরা ফেললে দেখবেন দুঃখের কথা বলতে বাধ্য হয় বুড়া আপনি চলে যান তালাক হয় নেই আরামে গিয়া সংসার করেন সরাসরি কুরআন হাদিস কিন্তু সমাধান আছে কারণ ইসলাম এমন এক কমপ্লিট কোড অফ লাইফ সব সমস্যার সমাধান জেনে দিয়েছেন তিনি কে